অন্য দেবতা।
মানে আমরা এখানে আর অতটা দম নেই যে আমি ভেতরে গিয়ে দেখব।
এই জায়গায় দাঁড়িয়ে এই টাইমে এই সময় এই আলোচনা করছি আমরা।
বাচ্চাদের জুতো, ছোট্ট জুতো হয় ওরকম জলের তলার থেকে ভেসে উঠেছে।
একটা আলাদাই মানে ফিল এসেছিল যে কিছু একটা ওখানে ভৌতিক জিনিস টাইপ হচ্ছে।
তো সে বাড়িতে এসেই বুঝতে পারে যে বাড়িতে কিছু তো একটা ভুল রয়েছে।
আমার মামা এখানে কাজ সূত্রে থাকতেন উনি, তো উনি ওই বাড়িতে যেতেন পুজোর সময়।
যে যিনি তান্ত্রিক ছিলেন, তান্ত্রিক মশাই, তাকে খুঁজে পাওয়া যায় না।
তিনি গায়ে আগুন লাগিয়ে নিয়েছিলেন।
সব কিছুর একটা ছায়া থাকে, কিছু জায়গা হয়তো ছায়া থেকেই তৈরি। উত্তর চব্বিশ পরগনার একটা পরিত্যক্ত বাড়ি, বাইরে থেকে দেখে মনে হয় শুধু পুরনো, কিন্তু ভেতরে বাসা বেঁধে আছে আরো অনেক বড় ইতিহাস। আমরা পৌঁছে গেছিলাম সেই বাড়িরই সামনে। এক্স্যাক্ট লোকেশন সেটা আমরা দিতে পারবো না কিছু সিকিউরিটি রিজনসের জন্য, বাট ওই বাড়িটাতে পৌঁছাতেই কেমন জানি গাটা ভারী ভারী লাগছিল, আর তার সাথে সাথেই মনে হচ্ছিল বাড়িটার ভেতরে যাই। ইউজুয়ালি আমি খুব একটা এরকম নই যে আমি আহ, কোনো পরিত্যক্ত বাড়ির ভেতরে গিয়ে ডাইরেক্ট ঢুকে যাব, বাট মনে হচ্ছিল কেন জানি না বাড়িটা আমায় ডাকছে। শুরু হতে চলেছে আমাদের প্রথম ডকুমেন্টারি স্টাইল পডকাস্ট আর এপিসোড নাম্বার নাইনটিন এইটা। আর এই এপিসোড নাম্বার নাইনটিনে আশা করব আপনারা অনেক বেশি খুশি হবেন আমাদের এই প্রজেক্টটি দেখে। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যদি আপনারা অলরেডি পুরনো ভিউয়ার হয়ে থাকেন তাহলে কিন্তু শেয়ারও করে দেবেন নিজের বন্ধুদের সাথে। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই myctic nights এপিসোড নাম্বার নাইনটিনে। আর যেরকম আপনারা এতদিন দেখেছেন প্রত্যেকটা এপিসোডেই আমরা কিন্তু স্টুডিওর ভেতর থেকে নিয়ে আসি, কিন্তু আজকের সিচুয়েশনটা একটু আলাদা। যেখানের ঘটনা আমরা কিন্তু সেখানেই চলে এসেছি। আর আমার সাথে আজকে জুড়ে গেছেন নিপন, আর নিপনই কিন্তু আমাকে জানিয়েছিল যে এখান থেকে ঠিক দুশো আড়াইশো মিটার দূরেই যে বাড়িটা, যেটা খুবই কার্সড, আর সেটার মধ্যে কিন্তু প্রচুর ঘটনা আছে। তো আমার মনে হয় বেশি দেরি না করে শুরু করা উচিত।
শুরু করা যাক। তো এই ঘটনাটা হচ্ছে উনিশশো ষাট সালের সময়, মানে তখন গ্রাম বাংলার একটা সুন্দর পরিবেশ। সেরম সময় দাঁড়িয়ে আমাদের পাড়াতেই এক বাড়ি, যেই বাড়িটাতে মোটামুটি লোক ছিল পনেরো জন মতন, জয়েন্ট ফ্যামিলি যাকে বলে। তখনকার দিনে জয়েন্ট ফ্যামিলি, ছোট বাড়ি, সবাই এক জায়গায় থাকে। তো সেইখানে একদিন ছোট কোনো একটা কনস্ট্রাকশন হচ্ছিল বা পুকুর খোঁড়া হচ্ছিল, সেরকম সময় গিয়ে একটা মূর্তি পাওয়া যায়, এক মায়ের মূর্তি। সেই মায়ের মূর্তি পাওয়াতে বাড়ির লোক খুব খুশি হয়। বাড়ির লোক খুব খুশি হয়ে সেখানে হয় ভাবে মায়ের একটা মন্দির করবে। তো তারা মায়ের একটা মন্দির করে সুন্দর করে পুজো ফুজো হয়ে। কিছুদিন বাদে সেই ফ্যামিলির একজন গর্ভবতী হয়, মোটামুটি তাও মানে সন্তান প্রসবের এক মাস আগে সেই গর্ভবতী নারীর মিসক্যারেজ হয়। ঠিক আছে? মিসক্যারেজ হওয়ার পরে বাড়িতে একটা প্রবল দুঃখ। সেই সময় দাঁড়িয়ে ফ্যামিলির কিছু লোক ফ্যামিলি ছেড়ে বেরিয়ে যায়। ফ্যামিলি আস্তে আস্তে ছোট হতে থাকে। তখন লোকেরা ঠিক করে বাড়ির যে ওখানে একটু পুজো ফুজো দেওয়া দরকার, নাহলে কিছু একটা সমস্যা হচ্ছে বাড়িতে, বোঝা যাচ্ছে। তখনকার দিনে রোগের বেশি ইসে ছিল, নিরাময় ছিল না, মানে মেডিসিন তেমন ছিল না, যেমন আমরা এতটা এগিয়ে এখন, তত কোনো উপায় ছিল না। কিছু লোক কলেরায় মারা যায়, কিছু লোক ডায়রিয়া, এসব মানে হাইজিন, হাইজিনের অভাবে সেটা ধরা হয়।
হুম।
তো এরম করে করে ফ্যামিলি এসে দাঁড়ায় হচ্ছে তিনজনের মধ্যে। তো তিনজনের মধ্যেও যখন দেখা যাচ্ছে যে শরীর অসুস্থ হতে থাকছে, সেই সময় দাঁড়িয়ে ওরা ঠিক করে যে ওরা ওই বাচ্চাকে মরতে দিতে পারবে না, তো বাচ্চাকে নিয়ে চলে যেতে হবে। তখন ওই বাড়ি ছেড়ে তারা চলে যায়। এবং সেই জায়গাটা ছিল একটি সামনে পুকুর রয়েছে বাড়ি, বাড়ির সামনে উঠোন রয়েছে বড়, আর দালান বাড়ি তখনও হয়নি। পরবর্তীকালে যখন যারা কেনে এই বাড়িটা, তারা তখন একটি দালান বাড়ি গড়ে, মানে আমাদের এখনকার কনস্ট্রাকশনের মতনই। এটা ধরে রাখো অ্যারাউন্ড নাইনটিন নাইনটিস এরকম সময় হবে।
হুম।
তো সেরকম সময় একটা কনস্ট্রাকশন হচ্ছে। আর সেই ফ্যামিলিটা ছিল মারোয়ারি ফ্যামিলি। মারোয়ারি ফ্যামিলি তো সবসময় রিয়েল এস্টেট বিজনেসে একটা সবসময় একটা ভালো জায়গা থাকে। তো সেরকম জায়গায় ধরে একটা মারোয়ারি ফ্যামিলি, সুন্দর ছোট্ট ফ্যামিলি। ফ্যামিলিতে বাবা মা এবং তার ছোট বাচ্চা রয়েছে, তিনজনের কনস্ট্রাকশন হয়েছে। হওয়ার পরে যখন দেখে সামনে একটা মন্দির রয়েছে, ওই মন্দিরটিকে তারা আরো সুন্দরভাবে গড়ে তোলে। ঠিক আছে? গড়ে তোলার পরে ওখানে বেশ পুজো ফুজো সব কিছুই হতো। কিন্তু মন্দিরের ঠিক অপোজিটেই তারা এই বাড়ির কনস্ট্রাকশনের সাথে বাইরে চাকরদের জন্য একটা বাথরুম তৈরি হয়। জাস্ট যেমন হয় না বাইরে আগেকার দিনে কিরকম ছিল সেরকম।
হুম।
ওটা তৈরি করার পরে গৃহপ্রবেশ হয় হচ্ছে এই বাড়ি ওরা কেনার তিন মাস পরে। ও বাড়িটাই পুরোপুরি একদম সুন্দর করে রেনোভেট করে দোতলা করে গৃহপ্রবেশ হয়। গৃহপ্রবেশ হওয়ার পরে, গৃহপ্রবেশ যেদিন ছিল সেদিন ওই বাড়ির বাচ্চাটি পাঁচ বছর বয়সের জন্মদিন ছিল, একটি বাচ্চা মেয়ে। সেই গৃহপ্রবেশ আর জন্মদিনের সেম দিনেই বাচ্চাটি সন্ধেবেলায় ওর বন্ধুদের সাথে এমনি বাড়ির উঠোনে খেলছিল, বল নিয়ে খেলছিল।
মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা বাজে তখন। হালকা রোদটা নেমে গেছে, আলো রয়েছে। বাচ্চাটিকে আর পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে না মানে কোথাও পাওয়া যাচ্ছে না। ওর বন্ধুরা বলছে যে ওকে লাস্ট আমরা দেখেছি পুকুরে বল পড়ে গেছিল, আম, মানি পুকুরে, এইটুকুনি। অনেক খোঁজাখুঁজি হলো তখন, মোটামুটি তিন ঘন্টা কাছাকাছি, দু আড়াই ঘন্টা হয়ে গেছে খুঁজতে খুঁজতে। তো তখন ওরা সবাই ছাদে খুঁজতে গেছিল। তো বলেছিলাম বাড়ির পুকুরটা, বাড়ির পুকুরটার এক কোনায়, বাড়ির পুকুরটার সাইজ তো দেখলি কত, ওই দুটো পুকুর মিলে একটা পুকুর ছিল।
হুম।
ওই কোনাতে দাঁড়িয়ে এক মাঝি ভাই, মানে মাঝি ভাই কি জেলে ভাই, মানে ওখানে পুকুরটার চাষ করে মাছের।
হুম।
ও দেখে বলছে অনেক অনেক মাছ এসছে, অনেক মাছ এসছে, ধরবো ধরে ওই ছেলে পেলে ডেকে ওরা জাল ফেলার চিন্তা করেছে। যেই জালটা জাস্ট ফেলেছে তখন বাচ্চাদের জুতো, ছোট্ট জুতো হয় ওরকম জলের তলা থেকে ভেসে উঠেছে। ঠিক আছে?
হুম।
জাস্ট ইন that moment ওরা বুঝতে পেরে গেছে এখানে মাছ ছাড়া অন্য কিছু রয়েছে। ওরা জাল আর ফেললো না। তখন ওরা ছাদের থেকে দেখছিল, যেহেতু ওরা দেখতে পেয়েছে ওখানে কিছু একটা হচ্ছে, চার পাঁচজন মিলে রয়েছে, ভয় পেয়েছে, থমকে আছে।
হুম।
সঙ্গে সঙ্গে তার মা বাবা, বাড়ির যারা যারা ছিল ইনভাইটেড সবাই গেছে। গিয়ে দেখছে যে একজন ভেসে আছে, বাচ্চা একজন উল্টো হয়ে যদি ভেসে থাকে যেরকম দেখতে হতে পারে। একটা ছোট্ট এইটুকুনি ফ্রক পরা ছিল। হ্যাঁ, একটা ছোট্ট ফ্রক পরা, পায়ে দুটো জুতো লাল রঙের, একটা জুতো ভেসে উঠেছে, একটা জুতো পায়েই ওই রকম বোঝা যাচ্ছে বডি, কিন্তু উল্টো দিক করে, মাথার চুল অল্প অল্প রয়েছে। মোটামুটি ওইটা দেখে ওর মা বুঝতে পেরে যায়, শখ। তখন বলছে যে তোলাও, তুলতে হবে। তুলেছে, তুলে দেখে মানে সামনের দিকটা দেখছে যে ডিকম্পোজ হয়ে গেছে, আর সাথে মাছ মাছ খেয়েছে।
হুম। এত তাড়াতাড়ি?
এত তাড়াতাড়ি। মানুষের বডি নর্মালি ডিকম্পোজ হতে তিন ঘন্টা সময় নেয়, থেকে চার ঘন্টা সময় নেয়।
হুম।
ওটা জল
আর জলের মধ্যে তো একদিন বা তার থেকে একটু বেশি।
ফার্মেন্টেশন চালু হতে পারে, কিন্তু এত তাড়াতাড়ি হবে না।
হুম।
তো সেটাই, সেটা তোলার পরে সেই মানে ভয়ঙ্কর চেহারা দেখে নিজের মেয়ের, তার মা একটা প্রচণ্ড ট্রমার মধ্যে ছিল। তো তার মা সেটা সহ্য না করতে পেরে বিগত দু সপ্তাহের মধ্যে তার মাও মারা যায়। এই দেখে ওর বাবা সহ্য করতে পারেনি বিষয়টাকে, ওর বাবা বাড়িটিকে আবার বিক্রি করে দেয়।
আচ্ছা।
বিক্রি করার পরে বাড়িটি কারা কেন, এনি গেস?
না, আরও একটা মারোয়ারি ফ্যামিলি কেন, যাদের সেম ফ্যামিলি।
ছোটবেলা থেকে শুনে এসেছি যে আমার ঠাকুরদা তারপরে ঠাকুমারা এরকম বলে এসছে যে এরকম একটা ঘটনা ঘটেছে। তো আমি ছোটবেলা থেকেই এই জিনিসটা মানে আমি অত বিশ্বাস করি না। কিন্তু আ একদিন আমার সাথে এরকম হয়েছিল যে আ যখন আমি ক্লাস সেভেন এইটে পড়ি, তখন খেলতে খেলতে গিয়ে ওখানে আমারও কিছু মানে একদম মানে একটা আলাদাই মানে ফিল এসেছিল যে কিছু একটা ওখানে ভৌতিক জিনিস টাইপ হচ্ছে।
তার মানে আবার সেই একই লুপ টাইপেরই, মানে বলতে গেলে সেম জিনিসটাই আবার রিপিট হলো ওখানে।
সেম জিনিসটা রিপিট হলো, আর একটা মারোয়ারি ফ্যামিলি কিনলো বাড়িটা। তো ওই ফ্যামিলিটা যখন বাড়িটাতে আসে, তখন আ ওই ফ্যামিলির যে ওয়াইফ, যিনি ওয়াইফ, সে একটু স্পিরিচুয়াল ছিল। তো সে বাড়িতে এসেই বুঝতে পারে যে বাড়িতে কিছু তো একটা ভুল রয়েছে। তো সেই ভুলটা হয়তো সে খুঁজেও বের করে ফেলেছিল। তো সেটা ঠিক করার জন্যে তো একজন উম, তান্ত্রিক, যে একজন মানে বড় মানের তান্ত্রিক, তাকে ডেকেছিল। ডাকার পরে সেই তান্ত্রিক ওই বাড়িতে কোনো একটা তন্ত্র বা কিছু একটা রিচুয়াল করে।
যে আমরা সেই জায়গাটার উপরে সেই জায়গাটার উপরে আমরা নেই, রাইট? কারণ আমরা মোটামুটি একটুখানি দূরেই আছি বাড়িটা।
এই আছে।
ঠিক আছে, মানে অতটা অব্দি গেট ছিল বোধহয়, ভেঙে গেছে এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা।
তো সেই তন্ত্র বা কিছু একটা রিচুয়াল হয়েছিল, সেই রিচুয়ালটাকে অ্যাকচুয়ালি বজ্রযান মতে হয়তো বলে রক্তবীজ বা রক্তবান, হয়তো, আমি শিওর নই।
হুম।
তো সেটার প্রক্রিয়া চালু করা হয়েছিল। তো সেই প্রক্রিয়া চালু করাতে কি হয়, ওটার একটা দীর্ঘ সময় থাকে, তিন মাস মতন টাইম থাকে। ওটাকে নানানভাবে পুজো দিতে হয় মাকে, ঠিক আছে, বা যাকেই আমরা আরাধনা করছি না কেন। তো সেই টাইমটুকুনিতে তিন মাসের টাইম ডিউরেশনের মধ্যে দুবার পুজো হয়, কিন্তু তৃতীয়বারের মধ্যে ঠাকুর মশাইকে খুঁজে পাওয়া যায় না, মানে যে যিনি তান্ত্রিক ছিলেন, তান্ত্রিক মশাই, তাকে খুঁজে পাওয়া যায় না। মোটামুটি আহ, তিনি নিখোঁজ হওয়ার এক দেড় সপ্তাহের মধ্যে তাকে খুঁজে পাওয়া যায় এক অ- অজানা জঙ্গলের মধ্যে, যেখানে কোনো একটা ভোঁতা কিছু দিয়ে, যার মধ্যে কাঁটা পেঁচানো, সেটা মোটা কিছু দিয়ে যদি কারোর মাথাতে মারা হয়, তাহলে যেরমভাবে এটা মানে ডিসলোকেট বা কি বলবো,
হুম। হুম। মানে একটু ওই
ফেটালিটি, মানে ওরমভাবে
বুঝতে পেরেছি, মানে কিরকম খুবই ডিস্টার্বড একটা ব্যাপার।
খুবই একটা ডিস্টার্ব ব্যাপার, তার চোখ ফোখ একদম বেরিয়েছিল। তো সেটা হয়। তারপরে ওটা হওয়ার পরে মোটামুটি তিন চার মাসের মধ্যে, যেহেতু এটা রিচুয়ালটা পূরণ হয়নি, বা ওদের বাড়ির সবাই অসুস্থ হতে থাকে।
অসুস্থ হতে থাকার সঙ্গে সঙ্গে সবার প্রথমত ওই যিনি ওয়াইফ ছিল তিনিই বুঝেছিল। তিনি বললো যে ঠিক আছে, তাহলে সামনে এরকম একটা দিন আসছে যেদিনকে আমরা বাড়িতে গৃহপ্রবেশ রাখবো, সাথে বাবুর জন্মদিনও রয়েছে, রাখবো। সেটা একটা ছেলে, বাচ্চা ছেলে দু বছরের। এই সিনটা যেদিন হলো সেম আগের যে ঘটনাটা সেম। বাচ্চাটা তখন এতটাই ছোট, বাচ্চাদের সে তখনকার দিনে টানা গাড়ি হতো মনে আছে, ওই দড়ি দিয়ে টানতো, বাচ্চাগুলো বসে থাকতো।
হুম।
লাস্ট ওকে ওর মা বা মাসি যারা ছিল আশেপাশে যারা ছিল সেদিন বাড়িতে উপস্থিত, সেম ভাবে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ দেখেছে যে উঠোনের মধ্যে টানা গাড়ি নিয়ে কেউ খেলছে, কিন্তু কে টানছিল সেটা দেখেনি, কিন্তু টানছে, খুব মজা হয়েছে। টেনে নিয়ে বাড়ির ওই পাশটাতে গেল, আর নেই। গাড়ি গাড়ির জায়গায় রয়েছে, সে নেই। তাকে খুঁজে পাওয়া গেল সেই রাত সাড়ে তিনটা নাগাদ। তাকে কিভাবে তাকে কিভাবে পাওয়া গেল বলেছিলাম মনে আছে, একটা মন্দির, মন্দিরের তার উল্টো দিকে একটা কনস্ট্রাকশন হয়েছিল, যেটা একটা বাথরুম বাইরের চাকরদের জন্য, তার পাশে দুটো সেফটিক ট্যাঙ্ক ছিল। তো দুটো সেফটিক ট্যাঙ্ক যদি পাশাপাশি থাকে, একটা দু বছরের একটা দু বছরের বাচ্চা, তাকে দুটো সেফটি ট্যাঙ্কের মাঝখানে এরকমভাবে সোজাসুজি রেখে, এরকম দুটো ট্যাঙ্ক মাঝখানে রেখে তার উপরে যদি কেউ ঘুষি মারে জোরে বা লাথি মেরে, মানে
হুম। হুম। মানে মাঝখানে একদম দোতরি দেওয়া আর এত ছোট জায়গাটার মধ্যে।
মাঝখানে বাচ্চাটার বডিটা পাওয়া গেছিলো, বডি না কি পাওয়া গেছিলো বোঝা যাচ্ছিল না, এরকম উল্টো দিকে গোড়ালির সাথে মাথার পেছন ঠেকে
হুম। হুম।
এই সিচুয়েশনে পাওয়া গেছিলো। ওটা ওইরকমভাবে মানে কোনো মাই নিতে পারবে না, তার মধ্যে বাবার শরীর খারাপ।
হুম।
তো এই কেস হওয়ার কিছুদিনের মধ্যে ওর বাবা মারা যায়। বাবা মারা যায় চিলেকোঠার ঘরে, আরামকেদারা মারা যায়। এটা হয়ে যাওয়ার পরে বেশ কিছুদিন ওনারা ছিল এখানে, কিন্তু ওই মহিলা একাই ছিল। ওই মহিলাই পুজো পুজো করতো। হঠাৎ একদিন শুনছি ওই বাড়ি নাকি বিক্রি হয়ে গেছে, ওই মহিলা এখন নেই, অন্য কারোর সাথে অ্যাফেয়ার রয়েছে, সে চলে গেছে।
তো তার মায়ের এখনো অবধি কোনো খবর পাওয়া যায়নি, মানে বাড়িটা বিক্রি করার পরেও
কোনো অবধি পাওয়া যায় খবর পাওয়া যায়নি। যদি তার মা এখন জীবিত থাকে তাহলে তার বয়স এখন পঁচাশি হবে।
অনেক অনেক আগের বাপ, দেখে তো বোঝাই যাচ্ছে। তার মধ্যে খুব আহ, মানে খুব আগেই যে কেউ থেকেছে সেটাও মনে হচ্ছে অনেক আগেই, কিন্তু গ্রিল ট্রিলগুলো কিন্তু এখনো বেশ ভালোই আছে।
হুম, যেমন
যাই হোক, তো এবার আমরা মানে তারপরে যে যাকে বিক্রি করলো তারা কি এখানে ছিল এই বাড়িটায়, নাকি তারা আসেনি?
তাদের তাদের মেন ব্যাপারটা হয়েছিল থার্ড যারা এসেছিল তাদের মানে জয়েন্ট ফ্যামিলি ছিল। একদম প্রথমে যেমন ছিল, একদম প্রথমে সেরকম ওদের একটা জয়েন্ট ফ্যামিলি ছিল।
হুম।
ওদের জয়েন্ট ফ্যামিলি এখানে আসার পরে ওদের জয়েন্ট ফ্যামিলি ঠিক প্রথমবারের মতনই একজন একজন করে মানে অন্যান্য রকমভাবে অসুস্থ হতে থাকে, যেইগুলো যেমন মাল্টিপাল অর্গান ফেলিওর, ঠিক আছে?
হুম।
কারোর হঠাৎ করে একদিন কিডনি ফেলিওর হয়ে গেল।
মানে হঠাৎ কিছু তার আগে বোঝা
এক একজন ইয়ং ছেলে, ধর আমাদের তোদের মতন বয়সী, এরকম রান্নাঘর থেকে বেরোতে গিয়ে একদম জাস্ট পা আটকে এরকম নিচে পড়লো, এবং মাথাটা একদম কোনায়, মানে ইসেগুলো হয় না, কাঠ দরজার সামনে যেটা থাকে কি বলে ওটাকে, পাটাতন, চৌকাঠ, ওই চৌকাঠের মধ্যে মাথা ঠেকে পুরো মরে গেলে, ঠিক আছে?
হুম। চৌখাট।
এনে এরকম এরকম কিছু সিন হতে থাকে। তো তখন ওরা তো ওরা মানে কিছুতেই মানতে পারেনি যে এখানে ভূত টুত বা বা কিছু একটা আছে।
হুম।
তো তখনও ওরা সেটা মানেনি। তো ওদের বাড়িতেও বাচ্চা ছিল, ওদের বাড়িতে অনেক বাচ্চা ছিল। মানে এখানে যেমন দেখা গেছে আমাদের প্রত্যেক কটাতে এখানে একটা করেই বাচ্চা ছিল, সেই বাচ্চাটাই নেই আর। তো এখানে মাল্টিপাল বাচ্চা রয়েছে, ঠিক আছে? কিন্তু এখানে দুটো বাচ্চার মৃত্যু হয়েছে। তার মধ্যে ছেলে ছিল দুটো, যমজ।
হুম।
যমজ ছেলে দুটোর মৃত্যু এরকম কোনো আহ, গৃহপ্রবেশ বা জন্মদিন এরকম কোনো দিনেই হয়নি।
হুম।
এটা হয়েছিল কোনো একটা অমাবস্যাতে, যেদিন কালী পুজো হয়। সেই কালী পুজোর রাতে ওই বাচ্চা দুটো মানে ওদের ঘরেই পাওয়া গেছে ওদেরকে, ঠিক আছে? মানে যদি একজনকে উম, একটা বাচ্চাকে যদি সিলিন্ডার দিয়ে, সিলিন্ডারের ওপরটা দিয়ে যদি এরকম
হুম। চেঁচলে দেওয়া বা বেটে দেওয়ার মতো আর কি, যেরকমভাবে বাটে।
শুধু মাথাটুকু, ও ঘাড় ঘাড় অবধি একটা বাচ্চাকে এরকম, ঠিক আছে? আর একটা বাচ্চা ফাঁসি দেওয়া, গলাটা রয়েছে, মাথাটা নেই, মাথা পায়নি আজও। মানে গলাটা কেটে গলায় দড়িটা লাগিয়ে ঝুলিয়ে রেখেছে। মানে এটা হচ্ছে ইম্পসিবল একটা জিনিসপত্র, মানে মানে এত ব্রুটালিটি কোনো জায়গায় দেখা যায় না সচরাচর।
মানে কোনো কিছুই এবার যদি কেউ বলে যে এটা হয়তো কোনো লোক ওই প্রপার্টি থেকে নেওয়া বা মানে এই প্রপার্টির প্রথম কথা হচ্ছে এই প্রপার্টিটার এতটাই নাম খারাপ হয়ে গেলে সে নিয়েই বা কী করবে?
কোনোভাবেই সম্ভব হতে পারে। আর আমরা আমরা যে এই গল্পগুলো শুনছি বা বলছি, হ্যাঁ হতেও পারে যে এর মধ্যে অনেক কিছুই হয়েছে বা অনেক কিছুই হয়নি, কিন্তু আমাদের যেটা নিজস্ব এক্সপিরিয়েন্স, যারা আমার দাদারা, আমি যাইনি, আমার দাদারা অনেকেই গেছে, তাদের যে হ্যাঁ ভেতরে গিয়ে থেকেছে, মানে যেমন সাতলন্ডারা করতে চায় সেটাই করেছে।
ভেতরে।
যে তো তাদের সাথে যেগুলো হয়েছিল সেগুলোই হচ্ছে এটা একটা পূর্বাভাস যে জায়গাটা ঠিক নয়।
এটাই হচ্ছে এখানকার বিষয়। তো ওই বাচ্চা দুটোর ওরকম সিন দেখার পরের থেকে ওই বাড়িটা আজ অবধি, আজ অবধি খালি। আর ওনার যে হুম, এই বাড়িটা আজ অবধি খালি, এখনো মানে পুরোপুরি খালি, কিচ্ছু নেই বাড়িটাতে।
দেখাই যাচ্ছে। হুম। মানে শেষ অবধি বোঝা যায়নি যে ওটা কি জন্য হচ্ছে।
আমার যা মনে হয়,
মানে এখানে তো একটা পুজো হতো বলছিলি পিছন দিকটায়।
হ্যাঁ, পুজো হতো, ওই পুজো ঠিকভাবে দেওয়া হয়নি, বা যার পুজো করা হতো তিনি আর নেই।
মানে সেই যে শুরুতে ওই একজন মানে একটা মূর্তি পাওয়া গেছিল।
মূর্তি পাওয়া গেছিল, সেই মূর্তিটা তখন আমি বলেছিলাম যে মায়ের মূর্তি পাওয়া গেছে।
হুম।
আমি শুনেছি যেটা, আমার মামা এখানে কাজ সূত্রে থাকতেন উনি। তো উনি ওই বাড়িতে যেতেন পুজোর সময়। তো ওনার কাছ থেকে আমি যেটুকু শুনেছি যে ওখানে যে যিনি মেন পুরোহিত ছিলেন, তো ওনাকে মা স্বপ্ন দিয়েছিলেন, ঠিক আছে, যে আমার এখানে থাকতে ভালো লাগছে না, ওই বাথরুমের দরজাটা যেটা তোমরা আগে শুনেছো, বাথরুমের দরজাটা লাগতো। তো মা ওনাকে ওনাদেরকে বলেছিল যে আমি এখানে থাকতে চাই না, আমি চলে যেতে চাই। তো ওনারা কেউ শোনেননি। তারপরে অনেক ঘটনা বা আমি যেটা মামার কাছ থেকে শুনেছি, ওনাদের বাড়ির আহ, একজন দিদা ছিলেন, উনিও মারা গেছেন। আর ওনাদের বাড়ির যে বৌদি বা বৌমা যে ছিল, তিনি গায়ে আগুন লাগিয়ে নিয়েছিলেন।
মায়ের নাম হচ্ছে ছিন্নমস্তা কালী মায়ের মূর্তি পাওয়া গেছিল।
হুম।
তো ছিন্নমস্তা কালী পুজো আরাধনা আমাদের সাধারণ পুজোর মতন নয়। আর তাকে অভক্তি দেখানো, তাকে অশ্রদ্ধা করা, তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করা, সেটা তার একদমই পছন্দ না।
হুম।
তাহলে দুটো জিনিস হতে পারে, মা ক্ষুব্ধ হতে পারে পরিবারের ওপর, বা মা সেখান থেকে চলে যেতে পারে। এখানে ক্ষুব্ধ হয়ে মা চলে গেছে, যা করার মা করে চলে গেছে, কিন্তু তারপরের দুটো ফ্যামিলিতে মায়ের কোনো কিচ্ছু ছিল না।
হুম। কিন্তু পুজো তো কন্টিনিউ হতো ওখানে।
পুজো কন্টিনিউয়াস হতো, ভুল পুজো হতো,
তার মানে ওখানে অন্য কেউ ছিল।
অন্য দেবীকেও, অন্য দেবী অন্য দেবতা।
মানে আমরা এখানে আর অতটা দম নেই যে আমি ভেতরে গিয়ে দেখবো।
এই জায়গায় দাঁড়িয়ে এই টাইমে এই সময় এই আলোচনা করছি আমরা। আহ, তো যাই হোক, আমার যা মতামত যে
হয়তো এখনো আছে, কারণ যেরকম তুই বলেছিলি ফার্স্টেই যে যেরকম তুই জানতিসই না, মানে ওটা রক্ত বীজ বলে বা যাই বলে, তান্ত্রিকের তান্ত্রিকও তো মারা মারা যায়, তান্ত্রিকটাও ওই সময়।
রক্তবীজ বা বান, তান্ত্রিকরাও মারা যায়।
তো সেটা একটা হাফ জায়গাতে রিচুয়াল ওই
হাফ জায়গায় রিচুয়ালটা হয়ে গেছে, ওখানে একটা ক্ল্যাশ করেছে। দ্বিতীয়ত আমার যা মনে হয়, বলেছিলাম একটা আলাদা কনস্ট্রাকশন হচ্ছে মন্দিরের উল্টো দিকেই। পুরো মন্দিরের কখনো কোনো মন্দিরের সোজাসুজি বাথরুম হতে দেখেছিস? না, হওয়া উচিতই নয়।
হওয়া উচিত নয়।
এটা হচ্ছে মোস্ট ফার্স্ট কারণ যেটাতে মা ক্ষুব্ধ হয়েছিল। তারপরে মা চলে গেছে, কিন্তু তারপরেও মায়ের পুজো দেওয়া হয়েছে। বুঝতে পারছিস বিষয়টা? তাহলে সেখানে আর মা নেই, যে আছে সে মৃত্যুটাকে মৃত্যুটাকে ওর মানে খিদে হিসাবে দেখে।
হুম।
মানে সেডিস্ট, সেডিস্ট কেউ রয়েছে। তো আমাদের যেই দাদারা গেছিল এরকম দশ পনেরো,
কিন্তু এখানে তো এখন তালা দেওয়া, মানে ওই সময় কি খোলা ছিল নাকি?
এখনো আমরা তালা ভেঙে ঢুকতেই পারি, কিন্তু চাস।
ও আচ্ছা, না না হ্যাঁ, কোনো দরকার নেই।
তো কিছু আমার এই দশ এগারো জন মতন দাদা এরকম, ওদেরকে এই গল্পটা এরকম বলেছি। দাদারা তখন হালকা ড্রিঙ্কস করে বলছে চল ওখানে গিয়েই যা হওয়ার হবে বাকি। আমি বলছি না, বলছি তোমাদেরকে এক রাত কাটাতে হবে, ছ ঘন্টা টাইম তোমাদের কাছে। বলছে ঠিক আছে কোনো সমস্যা নেই। দাদাদের মধ্যে পাঁচজন ব্রাহ্মণ ছিল, একদম মানে ভালো, খুব পুজো ফুজো করে ওরকম। সেই পাঁচজন ব্রাহ্মণেরই আজবভাবে শরীর খারাপ হতে শুরু করে। একজনের চোখ আর বাকিদের স্ট্রোক মতন হতে, হ্যাঁ হয়েছে, বাকিদের আরো খারাপ অবস্থা।
আচ্ছা,
মানে তাদের সাফোকেশন হচ্ছে। আর ওদের কি হয়েছে বলতো, ধর একজনের মুখ দিয়ে ফেনা বেরিয়ে গেছে, ঠিক আছে, চোখ ফোখ উল্টে গিয়ে স্টিফ হয়ে গেছে বডি, একজনের প্রচণ্ড জ্বর, ঠিক আছে। আর এনে এরকম করে করে বাকি ওদেরকে দেখি বাকি লোকজনদের মানে একদম শেষ হয়ে গেছে ভেতর থেকে ওরা।
বুঝতে পেরেছি, মানে কয়েকজনের এরকম হলে এমনিতেই এরকম হয়ে
হ্যাঁ এমনিতেই জায়গাটা ওরকম হয়ে যায়, আশেপাশে নেগেটিভ এনার্জি আরও সক্রিয় হতে শুরু করে। তো ওখানে হয়তো তাই রয়েছে। ইভেন আমারও যে এই বাড়িটাকে নিয়ে যে অবসেশন, সেটা হয়তো সারা জীবন থাকবে।
মানে এখানে আসতে ইচ্ছে করে আর কি।
আসতে ইচ্ছে করে, একে নিয়ে কথা বলতে ইচ্ছে করে, কিন্তু আমরা যতবার এই বাড়ি নিয়ে এখানের কি রয়েছে সেটাকে নিয়ে কথা বলেছি, ততবার আমাদের সাথে কিছু না কিছু আজব হয়েছে।
ইভেন আমি এখানে আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করবো, কারণ এই বাড়িখানে মানে এই বাড়িটাতে এসে শ্যুট করার যে কথা, এটা মোটামুটি আমি অনেকেই মানে যারা আমাদের চ্যানেলটিকে ফলো করে কমেন্ট সেকশন দেখলেই বুঝতে পারবে যে আমি দু তিন মাস আগে থেকেই বলছি কিছু একটা স্পেশাল আসতে চলেছে, আমরা আরও একটা বড় প্রজেক্টে এগোতে চলেছি। তো এই প্রজেক্টটাই ছিল বা এখান থেকে শুরু, যে সেই স্পটে গিয়ে আমরা পডকাস্টটা করব। তো যতবার আমি চেষ্টা করেছি হয়ইনি, মানে তুইও তো মানে তো কখনো ও কোথাও ফেসে যাচ্ছে, কখনো টাইম হচ্ছে না, মানে কখনো কিছু প্রবলেম হয়ে যাচ্ছে।
টাইম মানে
তারপরে ইভেন যখন আমরা ডিসকর্ড বলে একটা জিনিস আছে বা গুগল মিট আপনারা ধরতেই পারেন, যেখানে আমরা অনলাইনে কথা বলতে পারি ভিডিও কলে অনেকে মিলে। তো যখনই আমি একটা রাত ছিল যখনই আমি সেখানে মানে এখন রেকর্ডিং নেই বলে আমি হয়তো দেখাতে পারবো না, বাট যখনই আমি কথা বলছিলাম এই টপিকটা নিয়ে চল আজকেই যেতে হবে বা একটা ডেট ওই দিনকেই যেতে হবে, আমার আওয়াজটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছিলো। সেটা আমি বলিনি, মানে আমার যে পুরো টিম যাদের সাথে আমি ডিসকাশন করছিলাম তারাই বলছিল। I think তুইও ছিলিস বোধহয়
ভয়েস ডাইলিউটেড হচ্ছিল, কখনো যাচ্ছিল,
মানে ভারী, মানে ওটা গম্ভীর ভয়েস, মানে ভয়েস মডিউলেশন পুরো পিচ চেঞ্জ হয়ে যাচ্ছিল, যেটা ওরা আমাকে বললো।
নয়, এক চেঞ্জ হয়ে যাচ্ছিল, কানেকশন এরার হচ্ছিল।
তো সব মিলিয়ে এই জায়গাটাতে আসার পরেই আমার মনে হচ্ছে আমি ফিল একটা হয় না যে সবাইকে আমি শুধু শুনেছি যে সে বলছে গা ভার হয়ে যায়।
হ্যাঁ।
আমার এতদিনে আমার যে হয়েছিল মানে যতগুলো ধর এক্সপিরিয়েন্স হয়েছে, গা ভার হয়ে যাওয়া ব্যাপারটা নিয়ে ভয় পেয়েছি আচমকা, গা ভার হয়ে যাওয়া, ওয়েদার ভারী লাগা, সেরকম কিছু হয়নি।
হুম।
বাট এইখানে এসে কেন জানি না, মানে একটা তুই যেরকম বললি তোর অবসেশন বেড়ে গেছে, আমার রীতিমতো ইচ্ছে করছে যাই বাড়িটার ভেতরে।
সিচুয়েশন।
ইউজুয়ালি আমি অতটা পাকা মন করি না, মানে আমি জানি যে যদি কেউ থেকে থাকে তাকে কেন আমি গিয়ে ফালতু খোঁচা মারব, যেটা আমার মেন সাইকোলজি। কিন্তু আমার এখানে ইচ্ছে করছে যে আমি ভেতরে যাই, মানে কেউ কিছু একটা টানছে।
কিছু একটা টান, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই জিনিসটাই হচ্ছে বিষয় যে এমন কিছু যেটা অ্যাট্রাক্ট করছে আমাদের, কারণ আমরা জানি ওটা আমাদের সাইকোলজিক্যালি অ্যাট্রাক্ট করছে, বুঝতে পারছিস বিষয়টা?
I think এটাও তুই বলতে হুম। যাই হোক, আহ, তো ধন্যবাদ আমাদের সাথে আহ, আসার জন্য। অনেক দিন ধরে আমরা এই অপেক্ষা করছিলাম, অনেক দিন ধরে এই এপিসোডটা শ্যুট করার ইচ্ছে ছিল বা প্ল্যান ছিল, বাট ফাইনালি আজকে হলো, তো টাইম বেরোলো আর সবারই মানে টাইমটা অ্যালাইন হলো ফাইনালি। তো আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা এতটা দেখলেন পডকাস্টটি, আপনাদের কীরকম লাগলো, একদমই নতুন কিছু আমরা ট্রাই করলাম, আপনারা কিন্তু কমেন্ট সেকশানে একদমই জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, সাজেশন থাকলে সেটাও কিন্তু জানাবেন, কারণ আপনাদের কমেন্টস আমাদের জন্য খুবই বেশি জরুরি। যেরকম কোনো কিছু করতে গেলে একটা সাপোর্ট সিস্টেম কিন্তু অবশ্যই দরকার পড়ে। আমাদের এই ডকুমেন্টারি স্টাইল পডকাস্টেরও কিন্তু সাপোর্ট সিস্টেম হচ্ছে এশিয়ান বাইটস। তারা অনেক বেশি জনপ্রিয় কিন্তু উত্তর চব্বিশ পরগনায়। কিন্তু আপনারাও যদি চান, আপনারা কিন্তু নিজেদের বাড়িতে অবশ্যই, আর আপনারা যদি উত্তর চব্বিশ পরগনা থেকেই দেখেন, আপনারা কিন্তু নিজেদের বাড়িতে অবশ্যই খাবার অর্ডার করতে পারেন। অসংখ্য ভালো ভালো খাবার তারা কিন্তু বানিয়ে থাকে। এই পুরো ভিডিওটিকে কিন্তু ফাইন্যান্সিয়ালি তারাই আমাদেরকে সাপোর্ট করেছে বানাতে, তার জন্যে ধন্যবাদ এশিয়ান বাইটসকে। আর আপনাদেরকে যে কন্ট্যাক্ট ডিটেলস সেটা কিন্তু ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো। সো আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্যে ধন্যবাদ আর শুভরাত্রি।